গ্রহণ আসলেই যেন সাধারণ জনগণ থেকে শুরু করে বিজ্ঞান মহল সকলের মধ্যেই পড়ে যায় সারা, সকলের মধ্যেই এক কৌতূহল বাসা বেঁধে নেয়। হ্যাঁ বন্ধুরা, আরম্ভ হতে চলেছে বিগত একশো বছরের মধ্যে এক মহাজাগতিক বিরল সূর্যগ্রহণ। এটিই হবে দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ। সেই মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছেন গোটা বিশ্ববাসী। এই গ্রহণটি কখন, কোথায়, কিভাবে দেখতে পাবেন, ভারতবর্ষ বাংলাদেশে কি দেখা যাবে, ভারতীয় বাংলাদেশ সময়সূচি অনুযায়ী কখন শুরু হবে এবং কখন শেষ হবে, একটানা কয় মিনিট ধরে চলবে এই গ্রহণ, আজকের ভিডিওর মাধ্যমে সেই সম্পর্কেই বিস্তারিতভাবে জানবো। তার আগে অবশ্যই জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সূর্যগ্রহণ চলাকালীন কোন কাজগুলো করবেন না গর্ভবতী মহিলারা, কারণ সূর্যগ্রহণের প্রভাব পড়ে গর্ভবতী মহিলাদের উপর। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা ভুলেও ঘরের বাইরে যাবেন না। এই দিন আপনি কোথাও ঘুরতে যাবেন না। আর যে ঘরে থাকবেন সেই ঘরের জানালা দরজা অবশ্যই বন্ধ রাখবেন। আর গ্রহণ চলাকালীন কোনো ধরনের খাবার খাবেন না। বছরের প্রথম সূর্যগ্রহণ একটানা তিন ঘন্টা ছত্রিশ মিনিট পর্যন্ত দৃশ্যমান হবে। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে আংশিক সূর্যগ্রহণ। আগামী উনত্রিশে মার্চ হবে দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ। এই গ্রহণটি দুপুর দুইটা একান্ন মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত ভারতীয় সময় অনুযায়ী সংগঠিত হবে। বাংলাদেশ সময় অনুযায়ী দুপুর দুইটা একুশ থেকে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিট পর্যন্ত দেখা যাবে এই গ্রহণ। গ্রহণটি দেখা যাবে ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আমেরিকার বহু অংশ থেকে। ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে না। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। গ্রহণ সম্পর্কে এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।